মানুষ যতই তোমার পাশে থাকুক, আসলে সবচেয়ে ভরসা রাখা উচিত শুধু তোমার নিজের ওপর। হয়তো তোমাকে দুনিয়া হাজারো কথা শোনাবে, কিন্তু নিজের অন্তরের আওয়াজটা তোমাকে পথ দেখাবে। তাই তুমি কখনো নিজেকে ছোট করে দেখো না, কারণ তুমি নিজেই তোমার সবচেয়ে বড় শক্তি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সবার জন্য মন থেকে দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক দোয়া ও ভালোবাসায় আপনাদের এই বরিশালের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। আজকে আপনাদের সামনে হাজির হলাম মাত্র দুটি ডিম দিয়ে দুন্দুলের মজার একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দুন্দুলটাকে রান্না করার জন্য প্রথমেই আমি দুন্দুলের খোসা ছাড়িয়ে নেব। আমার কলিজার ভাই ও বোনেরা যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে আশা করি পুরো ভিডিও জুড়ে আপনাদের এই ছোট্ট বোনটির পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমি সামনে আগাতে পারবো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। দুন্দুল থেকে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দুন্দুলগুলো এভাবে আমি বড় বড় পিস করে নিয়েছি আর চারো সাইড থেকে এভাবে ভালো করে কেচে দিয়েছি, যাতে দুন্দুলের ভিতরে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। অন্যদিকে আমি দুন্দুল রান্না করার জন্য সব মশলা রেডি করে নিয়েছি। দুন্দুল ও ডিম দিয়ে মজার একটা রেসিপি করার জন্য এখন আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নেব। এখন এখানে আমি দিয়ে দেব এক চিমটি লবণ। এখন কাঁটা চামচের সাহায্যে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। ডিম দুটো খুব ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ফেটানো ডিম দুটো দিয়ে দেব। ডিমটা যেই হালকা একটু ভাজা হয়ে যাবে, এখন একটা খুন্তির সাহায্যে ডিমটাকে আমি ভালোভাবে ঝুরো ঝুরো করে নেব। ডিমটা আমার খুব ভালোভাবে ঝুরো করা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নেব। এখন দুন্দুল রান্না করার জন্য ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ।
এখন এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। আমি সবসময় পেঁয়াজটা ভাজার সময় লবণটা ব্যবহার করি। পেঁয়াজটা ভাজার সময় লবণটা ব্যবহার করলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন শুকনো মশলা কষানোর জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আসলে আমি যে বাটিতে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম সেই বাটিতেই আমি মশলাটা কষানোর জন্য পানি দিয়েছি, এই কারণে পানিটা ঘোলাটে দেখাচ্ছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। যেহেতু আমি এখানে কাঁচা জালটা ব্যবহার করেছি সেই জন্য আমি এখানে মরিচের গুঁড়োটা একটু কম দিয়েছি। এখন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আজকে দুন্দুল রান্না করার জন্য আমি একদম পানি ব্যবহার করব না, দুন্দুল থেকে এমনিতেই অনেক পানি বের হবে। এখন দুন্দুলটাকে আমি কষিয়ে নেব। দুন্দুল রান্না করার সময় আমি একদম পানি ব্যবহার করি না, সব সময় এভাবে কষিয়ে রান্না করি, তাহলে আমার কাছে মনে হয় দুন্দুলটা খেতে বেশি মজা হয়। এখন দুন্দুলটাকে কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নেব। আর চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবো। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখতেই পাচ্ছেন দুন্দুল থেকে অলরেডি অনেক পানি বের হয়ে গেছে। দুন্দুল থেকে আস্তে আস্তে আরও পানি বের হবে, ওই পানি দিয়েই দুন্দুলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন দুন্দুলটাকে আরও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নেব। দুন্দুলটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুন্দুলটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। দুন্দুলটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দুন্দুল থেকে কতটা পানি বের হয়েছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব।
আমি ধুন্দুলের ঝোলটা আরেকটু কমিয়ে নেব। ধুন্দুল তরকারিটা আমার খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে ধুন্দুল তরকারিটা অনেক লোভনীয় হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে ভাজা জিরা গুঁড়া। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাসায় না থাকার কারণে আমি জিরার গুঁড়োটা ব্যবহার করেছি। জিরার গুঁড়ো ব্যবহার করলেও ধুন্দুল তরকারিটা খেতে অনেক মজা হয়। ধুন্দুল তরকারিটা আমার খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন একটা বাটিতে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা বাসায় একদিন হলেও আমার মতো করে এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।